নমস্কার সবাইকে। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে ভোটার কার্ডে যদি আপনাদের নাম ভুল থাকে এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে সেটি কিভাবে সংশোধন করবেন। প্রথমেই আমরা চলে আসব গুগল সার্চ ইঞ্জিনে। এখানে সার্চ করে নেব voter dot E C I dot gov dot in. Search করতেই বন্ধুরা দেখুন এখানে ভোটার সার্ভিস পোর্টাল বলে একটা অপশন চলে আসছে, এটা আমরা ক্লিক করব। ক্লিক করতেই দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে এবং একটা ডায়ালগ বক্স চলে আসছে। তো প্রথমে আমরা যেই মোবাইল নাম্বার দিয়ে এই সাইটটি আপনি রেজিস্টার করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করে দেব এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দেব এবং ক্যাপচা কোডটা ঠিকঠাক এখানে ফিল আপ করে নেব। রিকোয়েস্ট ওটিপি, এতে ক্লিক করলেই যেই মোবাইল নম্বর দিয়ে আপনি রেজিস্টার করেছেন তাতে একটা ওটিপি চলে যাবে। তো এখন আমরা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করতেই এখানে একটা ওটিপি চলে আসবে। এখন আমরা ওটিপিটা এখানে ফিল আপ করে নেব এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করতেই দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন আমরা এই যে shifting of residence fill form eight অপশনে ক্লিক করব। এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার্স ইলেক্টর আছে। যেহেতু আমি আমার নিজের ভোটার কার্ডে নিজের নাম এবং ডেট অফ বার্থ সংশোধন করব, তাই এখানে সেলফ অপশনে ক্লিক করব এবং এখানে আমার ভোটার কার্ডের বা এপিক আইডিটা এখানে শো হচ্ছে এবং সাবমিট অপশনে ক্লিক করব, ওকে বাটনে ক্লিক করব। এখন দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনাকে দ্বিতীয় অপশনটা চুজ করতে হবে, correction of entries in existing electoral roll. এই অপশানে ক্লিক করে ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করতেই দেখুন এখানে আমি নেক্সটে ক্লিক করব।
আবার নেক্সটে ক্লিক করব। এখানে দেখুন চলে আসছে application for correction of entries in existing electoral roll. যেহেতু আমার নাম এবং ডেট অফ বার্থ সংশোধন করব, সেহেতু আমি এই দুটি অপশন সিলেক্ট করে নেব, নাম এবং ডেট অফ বার্থ। দেখুন নাম আমি টাইপ করে নিচ্ছি, ফার্স্ট নেম। এখানে দেখুন লোকাল ল্যাঙ্গুয়েজটাও চলে আসবে এবং সার নেম মানে পদবি, এটাও আমি এন্ট্রি করে নিচ্ছি। এখানে দেখুন লোকাল ল্যাঙ্গুয়েজটাও চলে আসবে এবং date of birth, date of birth এখানে দেখুন সাইডে একটা ক্যালেন্ডার টাইপ আছে, এখানে ক্লিক করবেন এবং ডেট অফ বার্থ দিয়ে দিবেন, যেটা ঠিক সেই ডেট অফ বার্থটা এখানে এন্ট্রি করবেন। এরপর দেখুন কিছু সাপোর্টিং ডকুমেন্টস এখানে লাগবে নামের ক্ষেত্রে। এখানে দেখুন সিলেক্ট ডকুমেন্টস, এখানে অ্যারো চিহ্ন যেটা আছে এটা সিলেক্ট করার পর দেখতে পাবেন যে এই এই ডকুমেন্টসে এই যতগুলো ডকুমেন্টস আছে এখানের একটি ডকুমেন্টস আপনাকে পিডিএফ আকারে আপলোড করতে হবে। আমি আধার কার্ডটা চুজ করলাম এবং আধার কার্ডের পিডিএফ ফাইল এখানে আমি আপলোড করব। চুজ ফাইল অপশনে ক্লিক করব। আধার কার্ডটি এখানে আমি আইডেন্টি প্রুফ হিসাবে আপলোড করে দিলাম এবং ঠিক সেই রকম নামের ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্টস আধার কার্ড দিলাম। এজের ক্ষেত্রে কিছু সাপোর্টিং ডকুমেন্টস লাগবে, সেক্ষেত্রে আমরা এখানে সিলেক্ট ডকুমেন্টসে গিয়ে আবার পুনরায় আধার কার্ডটা সিলেক্ট করে চুজ ফাইলে গিয়ে আধার কার্ডটি আপলোড করব। আপলোড করার পর এখানে দেখুন প্লেস, আপনার গ্রামের নাম দিয়ে দিতে পারেন এবং ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিবেন, ঠিকঠাক পূরণ করে নেবেন এবং সেভ অপশনে ক্লিক করে দেবেন। এভাবেই আপনি আপনার ভোটার কার্ডে নাম এবং ডেট অফ বার্থ সংশোধন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।
বন্ধুরা, এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন এবং আমার পাশে থাকুন।